মানে এখানে সবগুলো প্রোডাক্ট অনেক বেশি এক্সপেন্সিভ। আমাদের মতো সাধারণ মানুষ একটা বালিশ কেনার মতো সামর্থ্য এখানে নাই। তো দেখতে ভালো লাগতেছে তাই আর কি আসলাম। তারপরে চেষ্টা করবো টুকটাক যদি কিছু না নেওয়া যায়। এখানে ধরো সামনে কত সুন্দর মনে হইতেছে একটা বেডরুম পেয়ে গেছি। প্রোডাক্ট এখানে কিন্তু সব ধরনের ফার্নিচার আছে। একটা ঘর সাজানোর জন্য যা যা লাগে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আছে। এদিকে সোফা সেটগুলো আছে। সবচেয়ে সুন্দর হচ্ছে এখানে খাটগুলা, তাই না?
সাউন্ড একটু বাড়াও। হুম,
সব জায়গার বেডগুলা অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা,
তো তারপরে তো টেবিল আছে। মানে আমার এই ফার্নিচারের উপর বেশি একদম লোভ, ঘর সাজানো এটা হচ্ছে আমার জীবনের একটা স্বপ্ন। আর ঘর সাজা যেমন আমার অনেক বেশি ভালো লাগে, দেখতেও তেমন ভালো লাগে, আর সাজাইতে তো আরো ভালো লাগে। সবাই দোয়া করবে যেন একদিন মনের মতো করে একটা ঘর। তবে এত দামি প্রোডাক্ট দিয়ে তো কখনোই সম্ভব না।
ইনশাআল্লাহ, আমিন।
ছোট ছোট করে বা আমরা যে ধরনের বা আমরা সেই ধরনের সেটাই বড় কথা।
আচ্ছা যাই হোক, এই যে খাঁচার পাখিগুলো তোমার বাসায় নিয়ে সাজায় রাখতে পারো।
এটা হচ্ছে কি যে ঘরের রুমের এটা মনে হয় মাঝখানে রাখে, বা অনেকেই আছে যে লাকড়ি জাতীয় জিনিস দিয়ে ঘর সাজাতে পছন্দ করে, আমার কিন্তু অনেক ভালো লাগে। তো দেখো এখানের খাটগুলা, ওই জায়গার ড্রেসিং টেবিলটা আমার অনেক বেশি ভালো লাগে। আচ্ছা বেশি দাম না, সাতশো নিরানব্বই টাকা, সাতশো নিরানব্বই টাকা দিয়ে পাওয়া সবগুলো সহ।
অফার চলতেছে এখানে, এখানে সেল পঁচিশ সেভেন্টি পার্সেন্ট অফার।
আচ্ছা একটা কথা, এই এই খাটটা বাংলা এখানে এই বালিশ সহ, মানে ব্ল্যাঙ্কেট সহ, তারপরে হচ্ছে আহ এটাকে কি বলে,
আর এগুলো আসলে কি জানো, ডক্টরই বুঝছো, অনেক সফট অ্যান্ড অনেক নরম।
হ্যাঁ সফট, সবগুলো মিলিয়ে যদি সাতশো মানে আটশো টাকা হয়, তাহলে ওই হিসেবে আমাদের বাংলাদেশের প্রাইস তিরিশ হাজারই ধরি। তো বাংলাদেশে কি তিরিশ হাজার দিয়ে এরকম সুন্দর এক্সপেন্সিভ বালিশ, ব্ল্যাঙ্কেট, তারপরে এরকম সফট, তার সাথে কি কখনো পাওয়া যাবো?
হ্যাঁ তেমন
আমার তো মনে হয় না কখনো।
আমার মনে হয় অন্য আমাদের দেশে থেকে এই দেশের জিনিস একটু সস্তায়।
এই দেশের জিনিসের কোয়ালিটি ভালো, সস্তাও।
হ্যাঁ,
আরো বেশি সুন্দর।
খাট এত দামি জিনিস দেখে লাভ নাই, কারণ খাট আমরা দেশে করে নিয়ে যেতে পারবো না।
আচ্ছা আমরা কিনতে না পারি কিন্তু আমরা দেখতে তো পারি না। আর এখানে ড্রেসিং টেবিল মানে কিভাবে সাজানো হয় সবগুলো কিন্তু একটা শেখার বিষয়।
হুম হুম। দর্শক, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানাইতেছি, অবশ্যই আপনাদের আপনারা আমাদের ভিডিওটা শেয়ার করবেন।
এরকম একটা বেডরুম যেদিন সাজাতে পারো সেদিন জীবনটা সার্থক।
ইনশাআল্লাহ আল্লাহ তোমার জীবনের প্রত্যেকটা স্বপ্ন আশা পূর্ণ করুক, দোয়া করি। এইখানে এসে মনটা নষ্ট করলা কেন?
না, কারণ মানে মনটা নষ্ট হয় না, মনটা যেমন খুশি হয়েছে তেমন আবার একটু আপসেট হয়েছি যে আসলে কবে করতে পারো, একটা টেনশন।
স্বপ্নের ঘর এবং স্বপ্নের বর যেন দুইটাই আমার বোনের জীবনে খুব দ্রুত আসে, এর জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
হুম,
আমার মন প্রাণ থেকে দোয়া করি আমার বোনের যেন এমন সুন্দর একটা সংসার হয়, সুন্দর একটা বর হয়।
ইনশাআল্লাহ। আচ্ছা আমি তো খাটের মধ্যে বসতে পারি না, তুমি এখানে আসো না।
বসতে পারবে নাকি একটু? <laughs> আচ্ছা, আমার ভিডিওটা বড় হয়ে যাবে।
সফট আছে অনেক, কাছে অনেক।
সব
বেশি সফট।
আচ্ছা তুমি যে যাও যাইতেছে যাও, সেটা তো বললা না।
এখানে যদি এই দুই ঘন্টা আমি শুতে পারতাম, আমার মনে হয় সব ক্লান্তি দূর হয়ে যেত। যাই হোক, বাই। এখন তুমি বন্ধ করো এটাই। কোথায়
চলো যাও তুমি, তুমি যাও, আমি আসতেছি তো। উনি আমাকে ছাড়া যাবে না, ভয় পাই মনে হয়। বিসমিল্লাহ।
যাবো না। তারপরে দেখো সামনে সুন্দর একটা খাটের ব্যবস্থা আছে,
আমার মনে হয় আজকের। আচ্ছা আপনারা যারা আসলে ঘর সাজাতে চান আসতে পারেন এখানে। আপনাদেরকে সুন্দর একটা ভিডিও উপহার দিলাম। সব কিছু ফার্নিচার এখানে অফারে চলতে।
অবশ্যই এত সুন্দর ভিডিও খরচ করে দিবে না।
হ্যাঁ আচ্ছা এই মার্কেটের নাম কি জান্নাত?
বাইরে দেখতে হবে। এই মার্কেটের নাম হচ্ছে
হ্যাঁ এখানে বড়দের ঘর সাজানো সহ বাচ্চাদের ঘর সাজানো সহ অনেক কিছু সুন্দর আছে।
আমি রুম সাজাইলে তো আমি এগুলোই নিব সবার আগে।
ও বাবা প্রিন্সেস, এই যে এখানে বাচ্চাদের জিনিসও আছে, বাচ্চাদের বেড, বাচ্চাদের খাবার,
এটা হচ্ছে কিড কিডদের জন্য আর কি, জামা কাপড় দুইটা দেখছি, কিন্তু বেশি দাম না। দেখো এখানে দুইটা প্রায় পঁচাত্তর টাকা।
লাস্ট চেঞ্জ, বাবা ভেরি এক্সপেন্সিভ।
তো এটা মনে হয় একটু বেশি এক্সপেন্সিভ না?
হ্যাঁ তাদের হইতেছে যে জায়গা খুব অল্প আছে, বাচ্চা দুইজন একসাথে থাকে।
না শুধু খাট না।
আপনারা চাইলে এরকম জোড়া বেড নিতে পারেন। আবার সিঁড়িও আছে বাচ্চাদের জিনিস রাখার জন্য, এখানে অনেক ভালো স্পেস আছে। আমার জন্য এই কাবারটা বুকিং করে নাও, এই যে কাবারটা।
কোনটা? এই কাপড়টা তোমার পছন্দ?
হ্যাঁ হোয়াইট কালার, সাধারণ সিম্পল কালারে আমার কাছে বেশি ভালো লাগে।
আচ্ছা আমরা একটা কাজ করতে পারি, কিছু ছবি উঠাই নি, দেশে গিয়ে যদি আমরা বানাই এই সেম ডিজাইনে বানাই নিলাম, কেমন হবো?
ওকে সুন্দর হবে। চলো না আমরা
ওয়াশরুম তো পাইতেছে না।
সুন্দর এক বেড গুছাইতেছে। আমরা আবার উপরতলা যাচ্ছি।
ও এখান থেকে ভিউ ভিউটা কিন্তু অনেক সুন্দর। M two M two sister.
তো আপনারা যারা আসতে চান আসতে পারেন। আর অবশ্যই এই করে আমাদের ভিডিওটা রেখে দিই আজকে। ভালো থাকবেন সবাই। তুমি কিছু বলবে?
আমি তো শুধু ফার্নিচার দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি, আজকে আমার কিছু বলার নেই।
সবাইকে বলো বাই, ভালো থাকবেন সবাই।
সবাই ভালো থাকবেন। আমরা তো আমরা তো গোল্ডের দোকানে যাবো না ভিডিও।
সেটা পরে আর কি, এই সাবজেক্টটা আলাদা আর কি।
ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন ডিয়ার গাইস।